আসসালামু আলাইকুম। স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের থেরাপি দেওয়ার জন্য দুটি গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে কথা বলবো। একটি হচ্ছে টেন্স টু চ্যানেল আর একটি হচ্ছে হিটিং থেরাপি বা হিটিং ল্যাম্প, IRR lamp যেটিকে আমরা বলে থাকি। আর আমাদের এই টেন্স থেরাপি মেশিনটি হচ্ছে হেলথ কেয়ার কোম্পানির অরিজিনাল দিল্লি থেকে আগত ইন্ডিয়ান, খুবই ভালো এবং উন্নত মানের একটি মেশিন। এবং IRR লাইটটি হচ্ছে ফিলিপসের 150 ওয়াটের ভাল্ব দ্বারা চালিত, খুবই ভালো এবং উন্নত মানের একটি মেশিন। এই IRR bulb এবং টেন্স মেশিন, এই দুইটি মেশিন যদি আপনি আপনার স্ট্রোকের রোগীদের ব্যবহার করেন, যারা সাইড প্যারালাইজড হয়ে গিয়েছে, এক পাশ অবশ হয়ে আছে, খুব দ্রুত তাদের সুস্থ করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই দুইটি মেশিনই ইনাফ। আপনারা বাসা বাড়িতে থেরাপি দিলে খুব দ্রুত রিকভার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা ভালো মানের থেরাপি মেশিন খুঁজতেছেন, একটি বিশ্বস্ত শপ খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হিটিং ল্যাম্পগুলা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই হিটিং লাইটটির কাজ হচ্ছে ব্যথাকে নিরাময় করা, নার্ভকে সচল রাখা, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানো এবং দ্রুত সময়ের ভিতরে আপনার অবশ হাতটাকে সুস্থ করে আনবে এবং যে কোনো অংশের ব্যথাগুলাকে কমাবে। আমাদের মাংসপেশির ব্যথা, হাড়, কোমর, ঘাড়ে, পিঠে, মেরুদণ্ডে ব্যথা হয়ে থাকলে সেগুলোকে কমাবে। এই যে লাইটটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো এবং উন্নত মানের, খুব সুন্দরভাবে প্যাকেজিং করা থাকে। এটার কেবল দেখতে পাচ্ছেন, এটা হ্যান্ড IRR বলে থাকি আমরা, IRR lamp, heating lamp. এটার রেগুলেটর দেখতে পাচ্ছেন, অন অফ সুইচ একটির ভিতরেই ব্যবহার করতে পারবেন। এটা খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। এবং এটার বাল্বটি যদি নষ্ট হয়ে যায় বা কেটে যায়, আমাদের থেকে পরবর্তী সময়ে বাল্বটি রিপ্লেস করতে পারবেন, ক্রয় করতে পারবেন আপনারা খুব সহজেই। তো আমরা এটা কিভাবে ইউজ করবেন চালিয়ে দেখাবো। এই যে বাল্বটি, এটি খুব সহজে আপনারা ইউজ করতে পারবেন। শুধু ইলেকট্রিক সংযোগ দিবেন, এই হেডটি খুলবেন, খোলার পর এই যে বাল্বটি দেখতে পাচ্ছেন, ফিলিপস অরিজিনাল 150 ওয়াটের বাল্ব। ফিলিপসের বাল্ব অবশ্যই ভালো মানের, তাইওয়ানের এইগুলো প্রোডাক্টগুলো হয়ে থাকে। ফিলিপসের যে কোম্পানিটি, এগুলো তাইওয়ান, খুব ভালো মানের। এই যে দেখেন, এটার রেগুলেটরটি প্রেস করার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলে উঠলো। এভাবে করে মূলত এটা জ্বালাতে হয়। আপনার এটা ব্যবহারের নিয়ম হচ্ছে 1 ফিট দূরত্ব রেখে রুগীকে বলে বলে বাড়াবেন কতটুকু সে সহ্য করতে পারে। এক স্থানে বেশিক্ষণ সময় এই লাইটের আলোটি রাখবেন না, চামড়া পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। দূর থেকে ব্যবহার করবেন, এটা উপর নিচ করে ব্যবহার করবেন, রোগীকে বলে বলে ইউজ করবেন। অনেক রোগী আছে যে কথা বলতে পারে না, তাদেরকে ইশারার মাধ্যমে বলে ব্যবহার করাবেন, কারণ একই স্থানে বেশিক্ষণ দেওয়া সম্ভব না। 15 মিনিটের বেশি লাইটটিকে ব্যবহার করবেন না, তাহলে লংজিভিটি কমে যাবে। আপনি 15 মিনিট ব্যবহার করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, 2-4 বছরও কিছু হবে না। অনেকে আছে লং টাইম ইউজ করে, সেক্ষেত্রে লাইটগুলো কেটে যেতে পারে। তো আপনারা খুব সাবধানে ব্যবহার করবেন ইনশাল্লাহ।
আপনাদের মাংসপেশি এবং রক্ত সঞ্চালন বাড়াতে এই লাইটের কোনো বিকল্প নেই। তো আপনারা যারা এই লাইটগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং এই ফিজিওথেরাপি মেশিনটি, এটা হচ্ছে 2 channel TENS machine, original India থেকে আগত, made in Indian health care, খুবই সুনামধন্য একটি কোম্পানির প্রোডাক্ট। এগুলো ভালো মানের, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হওয়াতে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিসিং ওয়ারেন্টি। খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এটি চালিয়ে দেখাচ্ছি আমরা, দেখেন খুব সুন্দর একটি আউটপুট দেবে। হাতে প্লেস করবেন, প্যাডগুলি প্লেস করে বেলকো দিয়ে বেঁধে নেবেন। বেঁধে আপনারা যখন চ্যানেল 1 বা 2 যে চ্যানেলে চালাবেন সেই চ্যানেলটিতে আপনারা ইন্টেন্সিটি দিবেন। এইভাবে করে দেখেন এটার স্টিমুলেশন হতে থাকবে, আপনাদের অবসর হাতটিকে খুব দ্রুত সময়ের ভিতরে রিকভার করবে, খুব সুন্দরভাবে স্টিমুলেশন করবে, নার্ভকে স্টিমুলেশন করবে, দ্রুত সময়ের ভিতরে হাত অবশ থেকে সবল হয়ে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ভালো মানের মেশিনগুলো, ফিজিওথেরাপি মেশিন খুঁজতেছেন, চেম্বারের জন্য মেশিন খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র সিকিউরিটি মানি হিসাবে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট দুটি হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে চালিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করছি আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়ে আসতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।